যশোরের বেনাপোলে সাড়ে ৪ কোটি টাকা মূল্যের ১৯টি স্বর্ণের বারসহ মাহফুজ মোল্লা নামে এক পাচারকারীকে আটক করেছে বিজিবি। মঙ্গলবার শার্শা উপজেলার আমড়াখালি থেকে তাকে আটক করা হয়। মাহফুজ মোল্লা নড়াইলের লোহাগড়া থানার মঙ্গলপুর গ্রামের হাসমত মোল্লার ছেলে। যশোর বিজিবির commanding officer lieutenant colonel Saifullah Siddiqui জানান, গোপন সংবাদের ভিত্তিতে বেনাপোলে একটি যাত্রীবাহী বাসে ১৯টি সোনার বারসহ মাহফুজকে আটক করা হয়। আটক ব্যক্তিদের বেনাপোলে পোর্ট থানায় হস্তান্তর করে সোনার বার যশোর ট্রেজারিতে জমা দেওয়া হবে বলেও জানান তিনি।
আমড়াখালী চেকপোস্টে মিস্টার মাহফুজুল্লাহ নামে একজনকে আমরা গাড়ি থেকে আটক করে এবং সন্দেহভাজন হিসেবে প্রাথমিকভাবে তাকে জিজ্ঞাসা করা হয় এবং তার দেহ তল্লাশি করে আমরা প্রায় 4.5 কেজি স্বর্ণ উদ্ধার করতে সক্ষম হয় এবং তাতে ১৯টি স্বর্ণের বার রয়েছে এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা তাকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে সোনা চোরাচালান রোধে যারা জড়িত আছে তাদেরকেও আইডেন্টিফাই করার চেষ্টা করছি এবং তাকে আইনের আওতায় আনার জন্য আমরা বাকি কার্যক্রমগুলো চলমান রেখেছি। আমাদের বিশ্বাস, আমাদের এই কার্যক্রমগুলো অব্যাহত থাকলে এই যশোর এলাকাতে চোরাচালান রোধে এই ধরনের অপারেশন কার্যকরী ভূমিকা রাখে।